এই মুহূর্তের ব্রিক breaking news. কাটাখালে ভয়ঙ্কর দুর্ঘটনা, একই পরিবারের তিনজন সহ চারজনের মৃত্যু। কাটাখালে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল। ঘটনাস্থলে প্রাণ হারিয়েছেন চারজন, গুরুতর আহত হয়েছেন আরও তিনজন। মৃত চারজনের মধ্যে তিনজন একই পরিবারের। শনিবার দুপুরে এ মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয়। ঘটনাস্থল হচ্ছে কাটাখাল সাদ্দাম পাড়ায়। জানা যায়, একটি ইয়োনো ও একটি অল্টো গাড়ির মুখোমুখি সংঘর্ষে এ মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে। ইকো গাড়িটি ছিটকে পড়েছে জলাশয়ে। মৃত তিনজন হলেন বদরপুর ধর্মনগর বস্তির একই পরিবারের লোক, আরও একজন চালক। আহত তিনজনকে শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করা হয়েছে। এর মধ্যে একজন শিশুকন্যাও রয়েছে, তার অবস্থা সংকটজনক বলে জানা যায়।
হাইলাকান্দি জেলার কালীনগর এলাকায় বিশেষ সাদ্দামপাড়া বলে একটা জায়গা আছে, সেই সাদ্দামপাড়া এলাকায় একটি ইয়ন এবং একটি অল্টো গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয় এবং সেটা রাস্তা থেকে গড়িয়ে পড়ে, জাতীয় সড়ক থেকে গড়িয়ে পড়ে গিয়ে একদম জলা জলের মধ্যে পড়ে যায় এবং সেখানে একটা গাড়ির দরজা মানে গ্লাসও বন্ধ ছিল, আমরা যতটুকু মানে ফিল্ডে দেখতে পেরেছি। সেখানে চারজন প্রায় জায়গাতেই ওনারা মৃত্যুবরণ করেছেন এবং আরও চারজনের অবস্থার মধ্যে একজনের একটা ছোট্ট বাচ্চা, পাঁচ ছয় বছরের একটা শিশুকন্যা, তার অবস্থা অত্যন্ত মানে খারাপ। বাকি তিনজনের অবস্থা মোটামুটি অবস্থায় রয়েছে। আমরা আশা করি ছোট বাচ্চাটিও যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে। ওনার মা বাবা অনেক খুব কান্না করছেন। আর আমরা তৎসঙ্গে অনুরোধ করবো আমাদের হাইলাকান্দি জেলার জেলাশাসক মহোদয় তথা এনএইচআইডিসিএল এর যারা কর্মকর্তারা রয়েছেন, আমা আপনারা দেখতে পাবেন কাটাখাল রেলগেট মানে রেল ক্রসিংটা ছেড়ে ওই শালচাপড়া অবধি যে জায়গাটা, বিশেষ করে নতুন ব্রিজ পর্যন্ত যে অংশটা রয়েছে রাস্তার চতুর্পাশে, সেখানে দেখবেন আপনারা যে আর কি একদম রাস্তার উপরে মানে ছোট ছোট গাছগুলি রয়েছে। সেই গাছগুলো যদি কাটা হয় তাহলে একদিক থেকে ওদিকটা একটু দেখতে পাওয়া যায়, কিন্তু এখন টার্ন নিতে বেশিরভাগ যেহেতু এটা অঞ্চলটা গোটেই রাস্তাটা টার্নিং এর এলাকা, সুতরাং সেখানে এই গাছ গাছগুলো কেটে দিলে মানে যারা মাস্টার রোল আছেন ওনারা যদি গাছগুলো কেটে দেন তাহলে একটা দৃশ্যমান পরিস্থিতি হলে হয়তো এরকম অনেক দুর্ঘটনা এড়ানো যেতে পারে।
তাদের মৃত্যু হয়েছে, এরা কোন জায়গায় বাসিন্দা?
দেখুন, আমরা এক কিছুটা খবর পেয়েছি, যারা মৃত্যু হয়েছে তাদের খবর এখনো পাইনি। এখন মানে সূত্র মধ্যে খবর পেয়েছি যে ওনারা নাকি মালুয়ার মানুষ লোক এবং যারা দুর্ঘটনা মানে বিশেষভাবে আহত, গুরুতর আহত বা কমভাবে আহত ওনারা নাকি এংলা বাজারের, কিন্তু সঠিক এখনো কোনো তথ্য আমরা পাইনি।